আমরা পুরো Family মিলে চলে গেলাম বোনের গৃহপ্রবেশে। গিয়ে দেখি ওখানে গৃহপ্রবেশের খাওয়া হচ্ছে, খাই দেয় নাকি জন্মদিন অন্নপ্রাশনের, বুঝতেই পারলাম না বাপ। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো এই যে এখানে আমরা মা, মেয়ে আর আমার ভাইয়ের বউ আর এই যে আমার গদনুটা রেডি, সবাই একদম সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর আজকে আমি একা আসিনি, সবাইকে নিয়ে এসেছি রেডি হয়ে। তারপরে কি বেরিয়ে গেলাম সবাই একসাথে।
বাবা
গেল বাবা স্কুটিটা নিয়ে, আর আমরা এদিকে টোটো করে চলে যাব। এই যে মা, সব মায়ের যেটা দায়িত্ব, বাড়ি ঘর তালা টালা মেরে দিয়ে দেখে শুনে আসবে। তো যাই হোক, বাবা তো বেরিয়ে গেল, এদিকে আমরা সবাই বেরিয়ে গেলাম।
আর
অনুষ্ঠানটা ছিল না দুপুরে, তাই দুপুর দুপুরে একটু বেরোলাম। ওই সাড়ে বারোটা একটার দিক যে গিয়ে একটু সবার সাথে গল্প করব, জমিয়ে আড্ডা মারবো, তারপরে খেতে বসবো। আর এই যে আমার গদনটাকে কি সুন্দর লাগছে না, আমার মাটাকে, মিষ্টি মাটাকে। আর নিজেদের বাড়ি অনুষ্ঠানে না একটু আগে ভাগে যাওয়াই ভালো, গিয়ে খেতে বসাটাও কেমন লাগে, গিয়ে একটু সবার সাথে গল্প করব। এই যে চলে এলাম, এই যে আমার বোন, এই বোনেরই গৃহপ্রবেশের অনুষ্ঠান। যাই হোক, গৃহপ্রবেশটা কিন্তু শুক্রবারে হয়ে গেছে, পুজো পার্বণ। আর এই যে আজকে রবিবার যেহেতু, আর রবিবারে ওরা খাওয়া দাওয়াটা রেখেছে। চলুন এবার না একটু ফটোশ্যুট করা যাক সবাই মিলে।
চলছে।
এই পাশে তুমি আরেকটু এদিকে আসো, একটু এদিকে চেপে আসো, একটু এদিকে আসো, তুমি একটু এদিকে আসো, এদিকে সবাই একটু হাসি।
যাই হোক, ওখানে আড্ডা টাড্ডা মেরে সবার সাথে ফটো তুলে চলে এলাম খাওয়ার টেবিলে। আসলে আমার বদ্দিও গেছিলো, ও ছিল খাওয়ার টেবিলে খেতে বসে গেছিলো। আর এই যে আমার বড় ভাগনা আর আমার ভাগ্নি, আর এই যে আমার বদ্দি, আগের ভ্লগেও অনেকে হয়তো দেখেছেন। তো ও এখন মিষ্টিটা খাওয়ার ট্রাই করলো, প্রথমে হলো না, তারপরে হলো নে এবার ঢোকা মিষ্টিটা, তো পুরো মিষ্টিটাই খেয়ে নিল। যাই হোক, এই তো হাসি আর কি। আর ওকে বলছিলাম সিটটা ধরে রাখিস, আমরাও বসবো।
এবার না
আমরাও বসে গেলাম, আমাদেরও বসার পালা, যে না খিদে পেয়ে গেছে, অনেক বেজে গেছে, অনেক গল্প হলো, আড্ডা হলো। আর এই যে আমার বড় অতিথিটা বড় চেয়ার নিয়ে বসে গেছে, আমরা চেয়ার নিয়েছি, ও চেয়ার নেবে না, তাই কি হয় বলুন। যাই হোক, এদিকে সবাই বসে গেছে। আর গরমটাও কিন্তু আস্তে আস্তে বেশ ভালোই পড়েছে, ভালো লাগছিল না। অবশ্য ওখানে অতটা গরম লাগেনি, ফ্যান ট্যান ছিল, তারপর উপরে আরও ছাদ ছিল, তো তো বেশ ভালো লাগছিল। আর এই যে আমার বোনের বর কনক, আর এই যে আমার দিদি চলে এসেছে আমাদেরকে গাইড করতে, যে ঠিকভাবে পাচ্ছিস কি না, ওর খাওয়া হয়ে গেল। যাই হোক, এবার পড়ে গেল পাতা, আর এখানে ওই যে টিস্যু পেপার টিস্যু পেপার যা দেওয়ার থাকে, তারপরে দিয়ে দিল লেবু, একটু ঝুড়ি ভাজা করেছিল, ঝুড়ি ভাজা। আর আমার বেটি তো এগুলো খেতে ভীষণই ভালোবাসে, অবশ্য আমার বেটি বলে না, যে কোনো বাচ্চা কাচ্চা একটু ঝুড়ি ভাজাটা যেগুলো ভালোবাসে। তারপরে দিয়ে দিল পাতে স্যালাড, এক এক করে না সব কিছু দিতে শুরু করে দিয়েছে। আসলে আমার বোনের গৃহপ্রবেশটা হয়েছিল শুক্রবারে পুজো টুজো পোষা টোষা শুক্রবারে খাওয়া হয়েছিল খাওয়া দাওয়া। আর সেদিন আমি যেতে পারিনি, শরীরটা সেদিন আরও বেশি, সেদিন বাড়ির পুজো টুজো নিয়মকানুন যা ছিল পালন করেছে।
খারাপ ছিল।
আর আজকে রবিবারের দিন সবারই ছুটি ছাটা থাকবে, জানে সবাই যেতে পারবে, সবাই ওর বাড়িতে যেতে পারবে, খেতে পারবে, ওই জন্য খাওয়া দাওয়াটা রবিবারে রেখেছে। আর খাবার দাবারগুলো এত সুন্দর হয়েছিল রান্না একদম গরমে হালকা পাতলা রান্না সেই খেতে।
আর এক না
এদিকে দিয়ে দিয়েছিল তারপর সোনা মুগ ডাল, তারপর আলু পটলের তরকারি, দারুণ রান্না হয়েছিল। তারপরে শেষে দিয়ে দিল মাটন, আর মাটনটাও এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, আর খেতেও কিন্তু দারুণ লাগছিল। তো ওই যে বললাম প্রথমে যে আমি গৃহপ্রবেশে গেছি না কারো জন্মদিন বা অন্নপ্রাশনে গেছি বুঝতেই পারিনি, মানে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে ভাবতেই পারিনি। গিয়ে ফটোশ্যুটের জায়গা আলাদা, কত সুন্দর করে আবার ওখানে সাজিয়েছে, তারপরে এদিকে খাওয়ার টেবিলের জায়গা আলাদা, আর খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করেছে কত সুন্দর। তো এই যে এটা আমার বড় জামাইবাবু, তো আমি আমার বড়দির বরকে বড় জামাইবাবু বলি আর ছদ্দির বরকে দাদা বলি, মানে আমার দুটোই পূরণ হয়ে গেছে, দাদাও নেই, জামাইবাবু হয়ে গেছে, দাদাও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে এবারে ফ্যামিলির সবাই মিলে লজের একটা রুমে গিয়ে আড্ডা মারছি। আর সত্যি কথা বলতে না, এরকম টুকটাক অনুষ্ঠান হলে ফ্যামিলির কোনো সবার সাথে তখনই দেখা হয়।
ছিলাম
আর এই যে আমার ভাইটার বিয়ে রিসেন্ট, মানে কিছুদিন পরে ওরও বিয়ে হবে, তাই ওর পিছনে সবাই লাগছিলাম, কিরে তোর বউ কেমন, কি কথা বলে না বলে। আবার ও কত সুন্দর ভিডিও কল করলো, কথা বললাম ওর বউয়ের সাথে, এগুলোই কিন্তু ভালো লাগে। আর দেখবেন কোনো অনুষ্ঠান না হলে একতা হওয়া যায় না, সবাই সবার Family নিয়ে, পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে থাকে। এই যে আমার ভাগ্নে শুধু তুত্তুর করে এদিক ওদিক পালাচ্ছে, আর এই যে আমার বড় জামাইবাবু। যাই হোক, সবাই একসাথে বসে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা মারলাম, বেশ ভালো লাগলো। সবার সাথে অনেকদিন পরে দেখা। আর বদ্দির বাড়িতে যেতেই পারলাম না, আমার বদ্দির বাড়িও কিন্তু ওখানে, বেশি দূরে না।
হলো
তো আমার ভাইটার পিছনে লাগালাগি হচ্ছিল যে যাক, এই যে ফোনটা ওর বউকে গিফট করেছে সেটাই দেখাচ্ছে, ও আবার এই যে ফোনটা নিলাম বউয়ের জন্য, বাবা কত সুন্দর। যাই হোক, ফাইনালি ওখান থেকে তারপর আমরা এবার সবাইকে টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ছিলাম।
বদ্দির বাড়িতে এবার যাওয়া হলো না, যাই হোক পরে যখন সময় করে আবার ওখানে গিয়ে থাকবো তখন যাব, কারণ আমার সময়ও কম ছিল। এই যে অনুষ্ঠান পার করে আবার চলেও এলাম আমি রাত্রিবেলা, ওই জন্য যেতে পারিনি। আর বাড়ি আসবো বলে আশা, বলুন আমার বোন আবার বারবার বললো আমার বাড়িটা কিন্তু তুই দেখে যাবি। ওদের অনুষ্ঠানটা তো লজে হচ্ছিল, আর বাড়িতে ওর শাশুড়ি ছিল, এই যে কাকিমা, কাকিমাও ভীষণ ভালো।
আসলে দিদির
যাই হোক ওর বাড়িটা একটু গেলাম, আমি কোনোদিনও যাইনি, এই প্রথম আজকে গেলাম। তো অন্যদিন না ভালো করে ঘুরে দেখাবো, এত সুন্দর বাড়িটা করেছে আমার বোনটা, সত্যি খুব সুন্দর লাগলো বাড়ি।
কোনটা
কোনোদিনও যাইনি বলতে ভুল, মানে ওর পুরনো বাড়িতে গিয়েছি, এই নতুন বাড়িটাতে যাওয়া হয়নি। তবে হ্যাঁ, প্ল্যানটা খুব সুন্দর ছিল, বাড়িটা খুব সুন্দর ছিল, এখনও সাজানো গোছানো বাড়ির অনেক কাজ আছে, কমপ্লিট হোক একদিন যাব। যাই হোক, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করলাম, অনেকক্ষণই রেস্ট করেছি। তারপরে কি এবার ঠাকুর প্রণাম টনাম করে সবাই টাটা বাই বাই দিয়ে সবাইকে বাড়ি আসার পালা। মাকে বলছে যে না মা যাই এবার।
বাড়িতে, কারণ আমার সোমবারেও অনেক কাজ আছে, ওখানে ওর অফিস আছে, আমার ছেলেরও স্কুলে কিছু টুকটাক কাজ আছে। এই যে বাস স্ট্যান্ডে এসে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। যাই হোক, ফাইনালি এবার একটা স্টেট বাস পেয়ে গেলাম, তিনজনের চেপে সিটে বসে গেলাম।
সবাই।
তখন বাজে প্রায় সাড়ে সাতটা। ওই যে পাবলিক বাসে না একদমই ভালো লাগে না, পাবলিক বাস আসছিল কিন্তু স্টেট বাসে উঠবো জন্য দাঁড়িয়েছিলাম। তো এই যে Balurghat এ চলে এলাম, বাড়ির দিকে দিয়ে দিচ্ছি রওনা। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।